বাচ্চারা আর কিছুদিন পর কুরবানির তাই তোমাদের স্কুল কালকে থেকে বন্ধ থাকবে পুরো 10 দিন ছুটি পাচ্ছ তোমরা ইয়ামিন আমার বাবা আমার জন্য একটা গরু কিনবে সেটা হবে লাল গরু আমাদের গরুর সবদিকে দামি হবে মাটের গুরু থেকে আমার গুরু অনেক বড় হবে আমি তো ওর একটা নাম ঠিক করে ফেলছি কি নাম রাখছো জন্সিনা জন্সিনা এটা আবার কি আরে বললাম না গুরুর নাম রাখছি জন্সিনা এটা আবার কেমন নাম নাম তো শাউট করে আর শাউট করে মোটর আগে তাতে কি হয়েছে তুমি রেসলিং দেখো নাই না এটা আবার কি আরে ওই যে মারামানি করে মারামারি করে তুমি দেখো নাই বুঝছি চলে আসো ফাস্টি আম্মু আমি গেলাম এতিয়া আমাদের বাসায় আইসো আমার জনসিনাকে দেখবা আচ্ছা আম্মু জানো আজ থেকে আমাদের স্কুল বন্ধ দিছে কোরবানির ঈদের বন্ধ দশ দিন হুম, ভালো হয়েছে এবার বাসায় চলো আম্মু রিক্সা নাও রিক্সা লাগবে কেন বাসা কাছেই সেইটো যাব না আম্মু রিক্সা নাও বললাম না রিক্সা লাগবে না বাসা এখান থেকেই দেখা যায় আমি তাইলে বাসায় যাব না আচ্ছা ঠিক আছে দাঁড়াও এই রিক্সা এদিকে আসো কই যাবেন এই একটু সামনে নামায় দেন আচ্ছা ওঠে না পা এইটা কি দিলে নাপা মাত্র দশ টাকা কেন কম হইছে 10 টাকায়ে আজকাল কোনো বাড়া আছে নাকি? এই সামান্য রাস্তা চালায় আসছো। 10 টাকার বেশি তো হবেই না। 30 তে হে আমি 15 টাকা দেবো আর এক পয়সাও বেশি দেবো না। আম্মু তো আমারেও টাকা দেয় তুমি একদম চুপ। নাপা। এই হলো তোমাগর একটা সমস্যা। কিছু হইলেই ইমোশনাল কথা কইলা যুক্তি তর্ক নিজেদের টিকে তাই না নাও। যাও তোমার 20 টাকা দিলাম আর কথা বাড়াইও না। আচ্ছা দেন। এখন যাও স্ট্রেস চেঞ্জ করে করে এসো যাও আমি তোমার জন্য খাবার রেডি করতেছি আচ্ছা ঠিক আছে আম্মু আনি নেচার ডরকিন আপা জঙ্গলের মত হেগাডা জঙ্গলের মতন আনি নেচার ডরকিন আপা জঙ্গলের মতন ইয়ামিন তোমার দাদা আর দাদি আমাদের বাড়িতে বেড়াতে আসছে এইবারের কুরবানির ঈদ তারা আমাদের সাথেই করবে ওয়াও আম্মু তাহলে তো ভালোই দাদু কবে আসবে আম্মু আগামীকাল তারা চলে আসবে আম্মু দাদু আসলে আমি দাদুর সাথে কে কিনতে যাব জনসিনা এটা আবার কি আমাদের কোরবানির গরু গরু তো বুঝলাম কিন্তু জনসিনা কি আম্মু আমি আমাদের গরুর নাম রাখছি জনসিনা সাম্বা তুমি হাসছো কেন গরু কেনা কেন হলো না এর মধ্যে গরুর নাম রাখছো তাই হাসতাছি আবার গরুর নাম রাখছো জনসিনা তাই জনসিনা কে তুমি কিনবা না সাম্বা সিনু না কেন এটা হলো রেসলার তুমি রেসলিং দেখো সাম্বা দেখি, তো কেমনে টাইট দিতে হবে সেটা জানার জন্যই রেসলিং দেখি সরু লাচ্চা আম্মু দেখছো সাম্বা এইগুলো কি বলতেছে শ্রাবণী ওরে খাওয়াইতাছি এখন ডিস্টার্ব করিস না ঠিক আছে আমি যাইতাছি আসসালামু আলাইকুম আব্বা আসসালামু আলাইকুম আম্মা আজকে কোনো অসুবিধা হয় নাই তো না বৌমা অসুবিধা হয় নাই কই আমার নাতি কই দাদু এই যে আমি এই যে আমার দাদা ভাই তুমি কেমন আছো দাদা ভাই আমি ভালো আছি দাদু তুমি আমার জন্য কি আনছো অনেক কিছু আনছি অন ঘরে চলো তোমার সব দেখাইতাছি দাদু তুমি আমারে গরু কিনতে নিয়ে যাবা না হ্যাঁ দাদা ভাই নেবো তো কবে যাবা দাদু তোমার বাবার সাথে কথা লই তারপর ঠিক আছে আমার কিন্তু অবশ্যই নিবা ঠিক আছে দাদা ভাই যাও ঘুমাও অনেক রাত হইছে। তোমার জন্য একটা নাম ঠিক করতে তোমার নাম এইটা না কেমন নাম তোমার পছন্দ হয় নাই না আরো কত ভালো ভালো নাম আছে যেমন লালি লালু লালটু এরকম নাম রাখতে পারো না আরে তোমার চার নামে নাম রাখছি সেটা তোমার মতই শক্তিশاله তাহলে ঠিক আছে এখন তুমি আমারে একটু শহরে ঘুরোইয়া নি এসো আচ্ছা ঠিক আছে জমছি না থামো থামো এত জোরে দৌড়াইতা সকেন আমি তো কইরে যাব ওরে বাবা রে পড়ে গেলাম রে এ আমি এখানে কে তাইলে আমি স্বপ্ন দেখতেছিলাম ইয়ামিন চলো দাদা ভাই আজকে তোমার বাবা আমি আর তুমি যাব হাটে গরু কিনতে ইয়াহু ঠিক আছে দাদা তাড়াতাড়ি চলো এই গরুর দাম কত এই গরুর দাম মাত্র এক লক্ষ বিশ হাজার কি এত দাম কেন আরে আপনি গরুটার দিকে তাহাইয়া দেখেন তো ভাই তিন মন মাংস হইব ভাই আপনি যাই বলেন দাম অনেক বেশি বইলা ফালাইছেন আবা চলো তো অন্য জায়গায় যাই হ চলো যাই আপনার লৈকে এক লক্ষ দশ হাজার রাখুন দাদু গরু নিবা না নেবো তো দাদা ভাই কিন্তু গরুর দাম অনেক বেশি কত বেশি তুমি তারে বিশ টাকা দাও দাদু বিশ টাকা হবে তো! কেন হবে না দাদু কেমন বাবা তুমি বৰশিলে বুঝবা এখন এসব বুঝবা না দাদা এই গরুর পাছায় আমি মারবো ওরে বাবা কেমন লাগে খালি আমার পাছায় চর মারো দাদু আমি এই গরু কিনবো এটা অনেক শক্তিশালী জনসি নাম মতো আমার কেমনে উড়াই দিলো আব্বা গরু নেব নাকি দাম তো গেল এক লাখ টাকা এর থেকে কমে আর এত বড় গরু পাইবেন না ঠিক আছে নে তাহলে আব্বু আমাদের গরুর পিঠের উপর বসাও আরে পড়া যাবে তো পড়ব না তুমি বসাও আমি নিচে ডাকিনটা কই জঙ্গলের মতন হেড ডা জঙ্গলের মতন